Everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. সবাই কেমন আছো অবশ্যই কেমন সেকশনে জানিও। আমি তো খুবই খারাপ আছি। তার কারণ হচ্ছে একটা ইনসিডেন্ট হয়েছে, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব।
গাইজ রেডি হয়ে সবেই বেরোলাম, এখন হচ্ছে স্টেশনের দিকে যাব। তো চলো বেশি বক বক না করে আমরা স্টেশনের দিকে যাই। গাইজ টিকিট কেটে নিয়ে চলে আসলাম স্টেশনের উপরে। এখন হচ্ছে ওভারব্রিজটা পার করছি, আর ওভারব্রিজ পার করার পর হচ্ছে ট্রেন সম্ভবত 2-1 মিনিটের মধ্যেই রয়েছে। তো এই সকাল সকাল কেন আমি বারাসাত যাচ্ছি সেটা তো ভিডিওটা দেখলে বুঝতেই পারবে।
স্টেশনে চলে এসেছি। সকালবেলা আমি কিছু খাবো না, এটা হতেই পারে না। হেমন্ত, বর্ষা, শীত, গ্রীষ্ম যাই আসুক না কেন চা লাভাররা কিন্তু চা খাওয়া বাদ দেবে না। তো চা খাওয়াটা আমি কমপ্লিট করে নিলাম। তারপর ওয়েট করছিলাম যে আমি এখান থেকে নামবো কী করে, মানে আগে ওভারব্রিজের জন্য ওয়েট করছিলাম, দেন না পেরে আমি হচ্ছে এইখান থেকেই নেমে আমি চলে আসলাম প্ল্যাটফর্মে, বারাসাত প্ল্যাটফর্মে। কারণ আমি হচ্ছে এখন বারাসাত প্ল্যাটফর্ম থেকে টোটো ধরে নেবো। তো চলো দেখি টোটো পাই কি না পাই।
গাইস ট্রেন থেকে নেমে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। ট্রেনে বসে জাস্ট মাথাটা হ্যাং হয়ে গেছে, এত পরিমাণ ঝগড়া করতে পারে মানুষ ট্রেনে উঠে, মানে লেডিস কম্পার্টমেন্টে ওঠাই যায় না শুধু এদের ঝগড়ার ঠেলায়। তো চলো সামনের দিকে যাই, আর মেঘটা দেখো। এখান থেকে আরও প্রায় 2 মিনিট হেঁটে যেতে হবে, হাঁটার রাস্তা, মানে এমন একটা জায়গা না হচ্ছে ঠিকঠাক, মানে টোটোতে গেলেও 10 টাকা মনে হয় লস হয়ে যায়, হেঁটে গেলেও কষ্ট হয়ে যায়, এরকম একটা সিচুয়েশন। তো বেশিক্ষণের কাজ না আজকে আমাদের, যদিও আধা ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো চলো দেখি বেশি বক বক না করে সামনের দিকে যাই। আজকে আমাদের আবারও জেলা সৈনিক বোর্ডে কাজ রয়েছে। আগে যেদিন এসেছিলাম বলেছিলাম যে আমার আরও একবার আসতে হতে পারে, তো দেখো আজকে আবার আসতে হয়েছে। তো যাই দেখি ভিতরে গিয়ে নামটা এন্ট্রি করতে হবে, তারপর অফিস খুলবে 10টার দিকে, দেন কাজ হবে। তো তোর আর আগে অবধি কী করি। আর এই জায়গাটা না ঢোকার আমার খুবই ইচ্ছা, এটা পার্ক নাকি কি আমি নিজেও জানি না, বাট প্রচণ্ড পরিমাণ ইচ্ছা যাওয়ার, জানি না কবে যেতে পারবো। আর দেখতেই পারছো অফিসের কাছে চলে এসেছি, চলো ভিতরে যাওয়া যাক। এখানে হচ্ছে আমাদের নামটা এন্ট্রি হয়ে গেছে। আমরা আজকে 6 জনের পর, মানে সরি 5 জনের পর 6 নম্বরেই হচ্ছে আমাদের নাম। আর এখন হচ্ছে বাইরে একটা সুন্দর জায়গা রয়েছে, যে জায়গাটা তোমাদের আমি অনেকবার ঘুরিয়ে দেখিয়েছি, তো এখন সেখানেই যাব। প্রচণ্ড পরিমাণ গরম, আর আমি ভাবছি যে আজকে সারাটা দিন গরমের মধ্যে কী করে কাটাবো ভগবানই জানে, আর তোমরা জানো। তো চলো যাই দেখি, গরম প্রচণ্ড গরম লাগছে গাইস, কথা বলতে পারছি না। ওই মন্দিরের ওখানটায় যাই, দেন কথা হচ্ছে। গাইস আমি চলে এসেছি হচ্ছে সেই জায়গাটায়, যে জায়গাটা আমার প্রচণ্ড পরিমাণ পছন্দের একটা জায়গা বলতে পারো। তো এখানে চলে এসেছি কারণ অফিসে না প্রচণ্ড পরিমাণ গরম, আর সবে বাজে 9টা, মিনিমাম এখনও 1 ঘন্টা লেট রয়েছে। 1 ঘন্টা পরে হচ্ছে তোমার অফিস খুলবে, দেন কাজ হবে, মানে কাজ হতে হতে সেই 10:30। বাট আগে আসার কারণ হচ্ছে যাতে কাজটা আমাদের তাড়াতাড়ি হয়, সিরিয়াল নাম্বারে আগে থাকতে পারি, তো সেই কারণেই আমাদের কাজটা হয়, মানে আগে আসা হয় আর কি। তো চলো আমি আগে পরে তো অনেকবার তোমাদের এই জায়গাটা ঘুরিয়ে দেখিয়েছি, আমি আরও একবার তোমাদের সঙ্গে জায়গাটা শেয়ার করি যে জায়গাটা কতটা সুন্দর।
তো দেখতেই পারছো এটা হচ্ছে সেই গার্ডেনটা, যে গার্ডেনে আমি হচ্ছে বহুবার ভিডিও বানিয়ে ফেলেছি, 100 কোটি কোটি বার। আর মেঘটা দেখছো, জাস্ট একটু মেঘটা দেখো কতটা সুন্দর লাগছে মেঘটা। আর এর সাইডে কিন্তু আরও একটা মাঠ রয়েছে, খেলার মাঠ, সেখানে হচ্ছে খেলা শেখানো হয়, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, সেই জায়গাটাও দেখো। দেখতেই পারছো এই যে হচ্ছে সেই খেলার মাঠটা, যে খেলার মাঠটা অনেক অনেক পুরনো স্মৃতি রয়েছে, ছোটোবেলার থেকে আমি এখানে আসছি। আর এই মাঠটাকে দেখছি, যত দেখি ততই হচ্ছে মাঠটা ভালো লাগে আমার। দেখতে পাচ্ছ এই সাইডে ট্রেনিং করানো হচ্ছে, আরও অনেক কিছু হয় এই মাঠে, বিকেলে সবাই আড্ডা ফাড্ডা দেয়। আর জাস্ট ব্যাকগ্রাউন্ডটা দেখেছো কতটা সুন্দর লাগছে, তাই না? তো তোমরা ব্যাকগ্রাউন্ডটা প্রচণ্ড পরিমাণ খিদে পেয়ে গেছে গাইস, বুঝতে পারছি না এই মুহূর্তে কি খাওয়াটা উচিত, কারণ এখন সকাল আর আমার না ঘুম থেকে উঠলেই আগে খিদে পায়। আজকে ট্রেনে করে যখন আসছি কি মারাত্মকটা ঝগড়াই না করলো দুটো মহিলা। আমি একটা ভিডিও ক্লিপ নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো পরে, তোমরা দেখো। মানে ওরে বাবা, ঝগড়া ঝগড়া ঝগড়া। এরা মানে ট্রেন সামান্য কিছুক্ষণের জন্য যাওয়া আসা, মানে 1-2 ঘন্টা, রোজ দিন তো সবাই ট্রেনে করে জার্নি করেও না, তো সেইখানটায় দাঁড়িয়ে এরা মানে মানুষের সাথে এত লেভেলের ঝগড়া করতে পারে। তাহলে এই যে যা ঝগড়ুটে মহিলাগুলো, এরা বাড়িতে বসে কি করে সেটা একবার ভেবে দেখেছো? মানে এরা রাস্তাঘাটে ট্রেনে 1-2 ঘন্টারও ব্যাপার না, তার মধ্যে মানুষ চলাচল করে, তাদের সহ্য করতে পারে না, এরা বাড়ির লোকদের কি করে সহ্য করে। তো চলো গাইজ, আমি কিছু সুন্দর সুন্দর ফটো ক্লিক করে নিই এখন, দেন কথা হচ্ছে। ফুল পেয়েছি আর আমি তুলবো না, সেই ফুল আবার কানে দেবো না, এটা তো হতেই পারে না গাইজ। তো সেই কারণে দেখো কি সুন্দর কৃষ্ণচূড়া ফুল, কিন্তু এইটা কৃষ্ণচূড়াই ফুল হবে হয়তো না, মানে সরি গাইজ আমি নিজেও জানি না ফুলটার নাম কি, বাট ফুলটা খুবই সুন্দর লাগছে। এই ফুলটার কি নাম যদি কেউ জানো অবশ্যই আমাকে একটু কমেন্ট সেকশানে মেনশন করে দিও। ফুল পেয়েছি আর আমি হচ্ছে ফুল নেবো না কানে, এটা তো হতেই পারে না গাইস। তো দেখো ফুলটা নেওয়ার পরে আমার লুকটা জাস্ট পুরোপুরি চেঞ্জ হয়ে যায়, মানে আমি যেমন দেখতে, ফুলটা নেওয়াতে আমি দেখতে আরও বেশি গর্জিয়াস হয়ে যাই আর কি। আর নেল এক্সটেনশন করার পরে তো নখগুলো বারবার শুধু তোমাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছা করে আমার। আমরা এখন সামনের দিকটায় যাচ্ছি, সামনেও কিন্তু খুব সুন্দর একটা ঠাকুরের ব্যাকগ্রাউন্ড রয়েছে। ঠাকুরটা কিন্তু খুব সুন্দর, শিব ঠাকুর। যে জায়গাটায় আমি প্রত্যেকবার এসে শেয়ার করি, তো এইবারও আমি শেয়ার করলাম। আর জায়গাটা জাস্ট একটু দেখো কি অসাধারণ লাগছে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। গাইস প্রচণ্ড পরিমাণ গরম পড়ে গেছে, মানে তোমরা ধারণা করতে পারবে না যে এখানে কতটা পরিমাণ গরম। তারপরেও আমি কিছু ফটো তোলার জন্য দেখো কতটা কষ্ট করছি, সূর্যের মতো তাপ দিচ্ছে।
সাংঘাতিক লেভেলের তাপ দিচ্ছে, বাট তারপরেও কিছু ফটো তোলার জন্য আমি কত কিছু করতে পারি, কত স্ট্রাগল করতে পারি সেটাই দেখো জাস্ট একটু। আর এই জায়গাটায় যেমন গরম তেমন রোদ তেমন হাওয়া, সব কিছুই তেমন। তো চলো আমি সুন্দর করে তোমাদের ব্যাকগ্রাউন্ডটা আরেকবার শেয়ার করে দিই। এগুলো কি গাছ বা কি পাতা কেউ জানো? জানো না? না, আমিও জানি না, বাট ভোলেনাথের দর্শনটা তোমরা সকাল সকাল করে নাও। এটা হচ্ছে আমাদের ভোলেনাথ, কি সুন্দর একটা ব্যাকগ্রাউন্ডে রয়েছে ঠাকুরটাকে, পুরো মানে সুন্দর একটা জায়গায় বসিয়েছে বলতে পারো। কি সুন্দর লাগছে তাই না? জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, বাট রিয়েলে কিন্তু সত্যি অনেক অসাধারণ। গরম লাগছে, এত গরম লাগছে, ঘাম হয়ে জামাটা পুরো অলরেডি ভিজে গেছে। আর ভিজে যাওয়ার পরে না ভিতরে হচ্ছে হাওয়া হাওয়া ঢুকছে, আর জায়গাগুলো মানে ঘাম ঘেমে গেছে যেহেতু, তো সেই জন্য মানে মানে মনে হচ্ছে কি গার ভিতরে বরফ ঢেলে দিয়েছি এরকম ফিল আসছে আর কি। গরমে এতটা পরিমাণ গরম পড়েছে, মানে সারাটা দিন যে কি করে কাটাবো আমি বারাসাতে ভগবানই জানে। ওই যে পিছনে ভগবান রয়েছে, ওই ভগবান জানে আর আমি জানি। আর তোমরা শুধু জাস্ট ভিডিওটা বসে বসে দেখো, একটা লাইক কমেন্ট শেয়ারও করতে পারো না। কত কষ্ট করে ভিডিও করি, একটুখানি তাড়াতাড়ি করে ভাইরাল করে দাও আমাকে। তো গাইস শুধু তো ঘুরলেই হবে না, খেতে হবে। এই যে দেখো খাওয়া দাওয়া করছে। এটা কি খাচ্ছিস?
পিৎজা।
ভালো? হ্যাঁ, পিৎজা খাচ্ছে, পিৎজা, সকালবেলা পিৎজা।
অফিসের ভিতরে জাস্ট ভিড়টা দেখেছো, কত ভিড়। তার মধ্যে দিয়ে দিল আমাদের টোকেন 16 নাম্বার। সকাল 7টার সময় এসে নাকি 16 নাম্বারের টোকেন পেয়েছি, মানে এটা কোনো কথা? এর পিছনেও ঘটনা আছে, ঘটনা জানতে হলে নেক্সট ভিডিওটা আমার দেখতে হবে।
গাইস তোমাদের সঙ্গে একবারে ডিরেক্ট মেন টপিকে আসি। বিষয়টা হচ্ছে আজকে সকালে আমি গেছিলাম বারাসাতে জেলা সৈনিক বোর্ডে, আমার একটু কাজ ছিল। আর সকালের ক্লিপ দেখে বুঝতেই পেরেছো আমার মুডটা একটু না অনেকটা পরিমাণ অফ ছিল, যে কারণে আমি ঠিকঠাক আজকে ভিডিও ক্লিপ হয়তো নিয়েছি কিনা আমি নিজেও জানি না। তো মেন প্রবলেমটা হচ্ছে কালকে রাত আমি ঘুমিয়েছি 3:30টার সময়, তো সেই কারণে আমার ফোনে কোনো রকম চার্জ মানে যতটুকু ন্যূনতম দরকার ততটুকুই দেওয়া হয়েছে। আর আমি সেই বেরিয়েছি ভোরবেলা। আমি যে কাজটার জন্য গেছিলাম সেই কাজটা আমার হাফ হয়েছে হাফ হয়নি, যেটার জন্য আমার কালকে আবারও যেতে হবে বারাসাতে। আর সেই যেহেতু কাজটা হয়নি, আর মেন হচ্ছে আমি কোনো ভিডিও মানে লাস্ট ক্লিপ আমার মনে নেই কতদূর কি নেওয়া হয়েছে, হয়তো আমাকে কোনো টোকেন বা আমি ভিতরে গ্যাদারিংটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তার মধ্যে আমার ফোনটা সুইচ অফ হয়ে যায়। আর আমি না কোনো রকম পাওয়ার ব্যাংক না কোনো রকম চার্জার কোনো কিছুই নিয়ে যেতে সব মানে ভুলেই গেছি। আমার মানে মাথায় ছিলই না যে আমি বারাসাত যাচ্ছি আর বাড়িতে আসবো রাত্রেবেলা, মানে রাত হয়ে যাবে বাড়িতে আসবো, এটা হবে না, এটা হতেই পারে না। তো সেই কারণে আমি হচ্ছে কোনো রকম প্রোটেকশন কিছুই নিয়ে যেতে মানে ভুলেই গেছি, জাস্ট মাথায় ছিলই না। তো সেই কারণে আমার ফোনটা বন্ধ হয়ে যায়।
প্রায় 12টা 1টা নাগাদ, 1টা নাগাদ আমার ফোনটা বন্ধ হয়ে যায়, আমি আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। বাড়িতে আসতে আসতে হয়ে গেছে সন্ধ্যা। সন্ধ্যার পর আমি একটু বেরিয়েছিলাম, দেন এখন বাড়িতে এসে তোমাদের সাথে সবটা শেয়ার করলাম। তো চলো, এই ছিল আজকে আমার ব্লগ। প্রচণ্ড একটা ডিলে মানে দিন কাটলো আজকে আমার। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার সঙ্গে দেখা হচ্ছে বারাসাতের আর একটা ব্লগে।